রাজ্য রাজাই না, তাই তো আমি রণজয় হয়েছি বলে এই দেশ হতে আমাকে রণজিৎ রাজা বলে পরিচিত। আমার প্রাণে কোনো দুঃখ নেই। আমি
মহারাজ, আপনার যুক্তিকে আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার মনে হচ্ছে আপনি এখনো সম্পূর্ণভাবে নিশ্চিত হতে পারেননি, হয়তো আরো দু একজন বীর রাজা বাকি রয়ে গেছে। মহারাজ,
বলুন বলুন মন্ত্রী মহাশয়, কোন রাজা এখনো বাকি রয়ে গেছে? আর কে সে দীর্ঘজীবী? যেমন করে হোক তাকে আমার পরাস্ত করতেই হবে।
মহারাজ, আপনি অনেক রাজাকে যুদ্ধে পরাজিত করেছেন সত্যি, কিন্তু শান্তিপুরের রথপতি অজয় সিং রাজা তো এখনো বাকি রয়ে গেছে মহারাজ। তাকে যে আজও এখনো পরাস্ত করা হয়নি মহারাজ।
বলুন মন্ত্রী শান্তিপুরের অধিপতি অজয় সিং তাহলে এখনো বাকি রয়ে গেছে। শোন মন্ত্রীবর, এই বাংলার মালিক স্পর্শ করে বলছি, যতক্ষণ পর্যন্ত অজয় সিংহে পরাস্ত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি কিছুতেই শান্তি হবে না। এই যে আছি উল্কার বেগে ছুটে আসছে সৈন্যগণ, অশ্বের যন্ত্রণিতে শিউরে উঠুক মোর প্রতিটি অপুর শিরা, প্রতি উঠুক অজয় সিংহের প্রাণ, আর ঘোষণা করবো।
রাজা
তোমার সুখের দিন রাজা,
মেরি
রাজা
মেরি।
হলো নিদান, ওই রূপ তার হবে মরা, ওই রূপ তার হবে মরা, কাঁদিলে সেদিন রাজা আছে কিছুদিন।
দূর হয়ে যা পাগল, আমি আর তোর কোনো নীতিবাক্য শুনতে আসিনি, যা ভাগ এখান থেকে।
তাই যাচ্ছি রাজা, তবে তুমিও জেনে রেখো, মৃত্যুর অহংকার একদিন তোমার ভেঙে যাবে। সেদিন শত কাঁদলেও কেউ তোমাকে ধ্বংসের হাত থেকে রেহাই দিবে না, কেউ না, কেউ না।
মানে
মানে
সত্যি কথা মানে
মানে ওই পাগল যা বলে গেল তার কথা কখনো মিথ্যে হতে পারে না।
চুপ করো নরোত্তম, আমি তোমার কোনো পণ্ডিতের কথা শুনতে আসিনি। রাজা রঞ্জিত সিং মুখেই কা পুরুষ নয়, দুর্বল শিশু নয়। তার মন্ত্রীবর এই মুহূর্তে সেনাপতিকে পাঠিয়ে দি।
তাই যাচ্ছি মহারাজ। আপনি যখন একান্তই যুদ্ধে যাবেন তখন আমি আর আপনাকে বাধা দিতে চাই না মহারাজ।
নরোত্তম, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও।
তা তো হবই জনাব, আর আপনার আদেশ কি আমি অমান্য করতে পারি? তবে একটা কথা বলতে চাই।
বলো কি বলবে?
বলছিলাম কি মহারাজ, আরে বাবা যুদ্ধে তো একটু যাবই, আরে তার পূর্বে একটু সুরা আর ওই বাইজিদের নাচ গানটা উপভোগ করলে হতো না, কারণ ওই যুদ্ধ ক্ষেত্রে গিয়ে যদি ওই বাপ ঠাকুরদার প্রতীক পানটা যদি হারিয়ে ফেলি, আর তাহলে কি এই মহা আনন্দ ভোগ করা যাবে হুজুর?
তোমার যুক্তিটা মোটেই ঠিক,
রাজা মাধব,
সেজন্য তো সে বাইজিদের তাদের ভিতরে টঙ্কারে নেচে উঠুক আমার চঙ্গা। যাও জাগো তোমাদের বাইজিদের।
আর তার বলতে হবে না মহারাজ, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। পরেই ওই রাজলক্ষ্মীদের দরবারে পাঠিয়ে যাও। রাজা মাধব।
সুন্দরীগণ, আমি আজ ওই শান্তিপুরে অজয় সিংহে যুদ্ধে পরাস্ত করতে যাব। তাই যাওয়ার পূর্বে তোমাদের একখানা গান শুনতে চাই।
সাউন্ডটা ক্লিয়ার করেন ভাই, সাউন্ডটা ক্লিয়ার করেন।
Hello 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 hello.
রূপনাগরীর রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না ও রাজা মনের ওই কারাগার। রূপনাগরীর রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে ও রাজা মনের ওই কারাগারে।
যাও নেচে নেচে আনন্দ দাও।
এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাই তোমায় বলো না।
আহ, নাচো নাচো সুন্দরী গো।
এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাই তোমায় বলো না। চোখে চোখে স্বপ্ন আছে, চোখে চোখে স্বপ্ন আছে, সবই তো রেখেছি তোমারও লাগিয়া।
আহ, নাচো
দেব না যেতে দেব না, কেন নিশাতে অঙ্গটা জড়িয়ে গেল।
নাচো, আমার মনটাকে মুগ্ধ করে দাও।
দেব না দেব না, কেন নিশাতে অঙ্গটা জড়িয়ে গেলে।
এই জন্য তো বলি রাজা রাজপুরা খায় কেন, আর নিশা লাগে আর ভালো লাগে।
চোখে চোখে স্বপ্ন আছে, চোখে চোখে স্বপ্ন আছে, সবই তো রেখেছি তোমারও লাগিয়া। এসো না ও রাজা মনের এই কারা। রূপনাগরীর রাজা তুমি পাবি সাজা, রাখবো বন্দি করে এসো না ও রাজা মনের এই কারাগার।
যেন নিশাতে অন্ধকার জড়িয়ে গেলে,
সুন্দর নাচো।
ওই রে বাবা রে বাবা, ওরে বাবা, বাবা।
দেবতা যেন নিশাতে জড়িয়ে গেলে, চোখে চোখে স্বপ্ন আঁকি, চোখে চোখে স্বপ্ন আঁকি, সবই তো রেখেছি তোমারও লাগিয়া। এসো না ও রাজা মনে রই
পাড়া দিল না আমারে।
যাও, এই নাও তোমাদের বকশি, এবার বিশ্রাম করো গে।
তাই যাচ্ছি মহারাজ।
কোথায় সেনাপতি?
কি আদেশ মহারাজ?
আমি আজ ওই রাজা অজয় সিংহের যুদ্ধে পরাস্ত করতে যাচ্ছি। তাই যাবার পূর্বে তোমার অধীনস্থ সৈন্যদেরকে নিয়ে প্রস্তুত হও। আমার আদেশ পাওয়া মাত্রই সবাই যেন যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে।
ঠিক আছে মহারাজ, আমি তাই করব। আমার সমস্ত সৈন্যদেরকে রণসাজে সজ্জিত হয়ে আপনার আদেশ পাওয়া মাত্র যেন সবাই মিলে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে।
সবাই
আমি তাই যাচ্ছি মহারাজ।
এবারের যুদ্ধে আমি ছিনিয়ে আনবো আমার জীবনের শেষ বিজয় মুকুট। কে তুমি?
আমি আপনার একজন দিনহীন গরিব প্রজা।
কি চাই তোমার?
শুনেন শুনেন মহা রাজা, আমি আপনার গরিব।
সামান্য একটি পাগল আমাকে নীতিবাক্য শোনাতে এসেছে।
সত্যি কথা হুজুর, মানে একদম খাঁটি কথা।